Hello YouTuber, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে একটি জনপ্রিয় অ্যান্ড্রয়েড গেম শেয়ার করব, যেটার নাম হচ্ছে Overkill-3। Overkill-3 গেমসটি খুবই অ্যান্ড্রয়েড ফোনের জন্য জনপ্রিয় একটি গেমস এবং মজার একটি গেমস। আপনি না খেললে বুঝতে পারবেন না আপনার অ্যান্ড্রয়েড ফোনের জন্য। আপনার 300 MB-র উপরে গেমসটি আপনি চাইলে আপনার অ্যান্ড্রয়েড ফোনে খেলতে পারেন। খুব মজার একটি এবং আপনার মিশন গেমস আর কি, মজার গেমস। তো চলুন দেখা যাক। প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে লিখবেন Overkill-3 লিখলে আপনি গেমসটি পেয়ে যাবেন। এই যে আমি অলরেডি ইনস্টল করছি, আপনি আপনার ফোনে ইনস্টল করেন। 5 মিলিয়ন ইউজার আপনার এটা ইনস্টল করছে। তো এই যে এই ধরনের গেমস আর কি, আপনার মিশন গেমস আমরা সবাই জানি কেমন হয়, আপনার ভাইস সিটির মতোই আর কি আপনার গেমসটি। তো এরকম আপনার কাছে খুব ভালো লাগবে। আপনি চলুন দেখা যাক গেমসটি কেমন। তো আমরা ইনস্টল করে দেন ওপেন করব। তো আমার কাছে এই ধরনের গেমস ভালো লাগে, তো আপনারা অবশ্যই বলবেন যে আপনাদের কী গেমস ভালো লাগে, তো আমি সেটা নিয়ে চেষ্টা করব রিভিউ করার জন্য ভালো গেমসের। তো চলুন দেখা যাক। ইউজ হেডফোন ফর, মানে আপনার চাইলে হেডফোন ইউজ করলে আপনি HD শুনতে পারবেন। এই যে চলুন শুরু হয়েছে।
Crap, you're out of ammo. Switch to your sidearm now. Okay, these are support drones. Shoot them down for various bonuses. This one gives you ammo. Whoa, there's something big showing on my radar. It's headed to your location. You can choose your difficulty. Red is harder, but gives bigger rewards. You can always use medkits to heal yourself. Try it now. Shoot now. Let's get our birds involved. Call for a Gatling raid now. Incoming airstrike.
Yes, sir. We'll clear this area. No need to thank me.
Yeah, priceless. Hell yeah. Now that's what I call action.
তো আশা করি বুঝতে পারছেন, যুদ্ধের একটি গেমস। আপনার এটা হচ্ছে যে একটা দলের সাথে আপনি যুদ্ধ করবেন আর কি, এটা নিয়ে গেমস অনেক মজার। আপনি সামনে ভালো ভালো মিশন পাবেন। এটা প্রথম মিশন ছিল, তো আপনার সামনে যখন যাবেন তখন আরও অনেক ডেঞ্জারাস ভালো ভালো মিশন পাবেন। এইচডি একটি গেমস আপনার ফোনের জন্য, 512 র্যাম হলেই আপনার গেমসটি খেলতে পারবেন। তো আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার সাথেই থাকবেন, bangla tech চ্যানেলের সাথেই থাকবেন এবং আমার ভিডিওতে অবশ্যই লাইক দিবেন। সবাই ভালো থাকবেন।